এই মুহূর্তে সব থেকে বড় খবর, জাল দলিল দিয়ে রেকর্ড করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। এই ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর বিএল অ্যান্ড এলআরও অফিসে। ধৃত ব্যক্তির নাম আমজাদ খান, বাড়ি গ্রাম সুলতাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিএল অ্যান্ড এলআরও সুরজিৎ দাস জানান, আমজাদ খান নামে এক ছেলে পাঁচটি দলিল রেকর্ড করার জন্য দিয়েছিল। সেটা আমরা এডিএসআর অফিস ক্রস চেকিং করে জানতে পারি যে প্রত্যেকটা দলিল জাল। তারপর সেই ছেলেটির বিরুদ্ধেই এফআইআর দায়ের করে পুলিশ প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে। মালদা থেকে আমজাদ আলীর report, W B news three sixty five.
ছেলেটা হচ্ছে দালাল, আমাদের কোনো লোক ক্লার্ক নয়, আমাদের কোনো লোক ক্লার্ক নয়, দালাল। ও ডাইরেক্ট ও কেস রেডি করে দিয়ে কেস সাহেবের টেবিলে হিয়ারিংয়ে যায়। হিয়ারিংয়ের মুহূর্তে ধরা পড়লো কি দলিলটা জাল, কিন্তু কেসটা তামিল হয়নি, কিচ্ছু হয়নি, জানলেন। আর বিভিন্ন দালালগুলো এসে অফিসে কাজ করছে, কিন্তু আমাদের লোক ক্লার্করা তাদেরকে বাধা সৃষ্টি করে, তবুও তারা সাহেবের আন্ডারে সিটিং হয়ে ওরা কাজ করে। সিটিং চলেছে ভিতরে, মানে কি দলিলটা কেসটা নিয়ে রেডি করে দিয়ে কেসটা নিজে হাতে লেখলো, লিখে দিয়ে কেসটাকে হিয়ারিং উঠলো। উঠে যাওয়ার পরে দলিলটা যখন হিয়ারিং সাহেব করছে তখন ধরা ধরা পড়ছে দলিলটা জাল। তো ওনাকে বললো ঠিক আছে আপনি সার্টিফাইড কপি নতুন করে উঠিয়ে নিয়ে আসেন। সাহেবরা নিজে হাতে দলিলটা তুলে নিয়ে আসলো, দেখছে কি দলিলটা জাল। ছেলেটাকে ডাকলো, ডেকে দিয়ে সেই দলিল মূলে তাকে পুলিশকে ডেকে তাদেরকে অ্যারেস্ট করে পাঠালো।
আচ্ছা,
আমাদের খুব দুঃখিতজনক বিষয় আছে, আমাদের হরিশ্চন্দ্রপুরে সব রকমের মানে সমস্যা দাঁড়াচ্ছে, ভালো লোকের প্রতি মানে আশ্রয় না পেয়ে অন্যায়ের প্রতি ঝামেলাটা পড়ে যাচ্ছে।
বারবার
হরিশ্চন্দ্রপুরে দু নম্বরে এক নম্বরে এরকম ঘটনা ঘটেনি, এই প্রথম, এর আগে কোনোদিন ঘটেনি।
এই প্রথম।
এটাতে কিভাবে জড়িত?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম এমডি ফিরোজ খান, সম্পাদক হরিশ্চন্দ্রপুর টুবেলার অফিসের।
আপনি কি দেখ
ইনি আছেন আমাদের সভাপতি, ইনি আছেন।
ছেলে পাঁচটা জাল দলিল রেকর্ড করার জন্য দিয়েছিল, যেটা আমরা এডিএসআর অফিসে দলিলগুলো ক্রস চেক করে জানতে পারি যে প্রত্যেকটা জাল দলিল, এবং যে ওই দলিলগুলো নিয়ে রেকর্ড করতে এসেছিল তাকে আমরা তার তাদের এগেনস্টে এফআইআর লঞ্চ করে তাদেরকে থানার হাতে তুলে দিলাম।
আচ্ছা, সেই ছেলেগুলোর দেখুন।
একজনের নাম হচ্ছে আনজার খান, সেই সব নিয়ে এসেছিল, আর ও একজনের নাম বলেছে শেখ শাহাবুজ। তাদেরকে আমরা তাদের নামে এফআইআর লঞ্চ করলাম এবং থানার হাতে তুলে দিলাম।
আচ্ছা ক
চারটে দলিল নিয়ে এসেছিল, পাঁচটা মিউটেশন কেস ছিল, সবকটাই দলিল ওরা ফর্জ করেছে, ঠিক আছে। সমস্ত কিছু দেখিয়ে আইসি সাহেবের হাতে তুলে দিলাম। ওরা এসেছিল, নিয়ে গেছে। এবার প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার নেবে বা পুলিশ যা ব্যবস্থা নেওয়ার নেবে।
আচ্ছা ক।
ধরতে পেরেছি, ঠিক আছে, তাকেই আমরা পুলিশের হাতে তুলে দিলাম। Surajit Das, B L R O Harishchandrapur two.